আসসালামু আলাইকুম। আপনার একটা গাড়ি আছে, আপনি একজন গাড়ির ড্রাইভার। আপনার একদিন হঠাৎ করে ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার গাড়ির যে কোনো একটা কাগজ হারিয়ে গেছে, অথবা সমুদ্রের কাগজ হারিয়ে গেছে, অথবা পুড়ে গেছে, অথবা নষ্ট হয়ে গেছে যে কোনো কারণে। এখন এই কাগজ হারানোর পরে দুটা কাজ আপনার খুবই গুরুত্বপূর্ণ। দুইটা কাজ, একটা কাজ আমরা সবাই জানি, মোটামুটি সবাই জানি যে কাগজ হারিয়ে গেলে, কোনো কিছু হারিয়ে গেলে জিডি করতে হয়। জিডি করতে হবে মাস্ট, কোনো ভুল নাই। জিডিটা কোথায় করবেন? জিডিটা আপনার যে না যে থানা এলাকায় হারিয়েছে ঠিক সেই থানা একটা হারানো জিডি করবেন। এই হারানো জিডিটা আপনি নিজেও করতে পারেন, আপনার মোবাইলে অনলাইন জিডি অ্যাপসে গিয়ে করতে পারেন, পাশের একটা দোকান থেকে করতে পারেন, অথবা আপনি থানায় যদি কাছাকাছি থাকেন থানায় গিয়েও আপনি হারানো জিডিটা করতে পারেন। হারানো জিডি করার পরে দ্বিতীয় কাজটা কি? দ্বিতীয় কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদিও প্রথমটা আপনাকে জিডি করতে হবে মাস্ট, এটাও গুরুত্বপূর্ণ, তবে দ্বিতীয় কাজের বেলায় অনেকেই ভুল করে থাকে। দ্বিতীয় কাজটা কি? ট্রাফিক ক্লিয়ারেন্স নেওয়া। এই ট্রাফিক ক্লিয়ারেন্সটা আপনি কোথায় পাবেন, কিভাবে আবেদন করবেন, নাকি আবেদন করা লাগবে না? এই ট্রাফিক ক্লিয়ারেন্সটা নিতে গেলে আপনাকে আর কি কারণে নিতে হয় সেটাও আমি বলবো। প্রথমত আপনি কোথায় করবেন, এই ট্রাফিক ক্লিয়ারেন্সটা কোথা থেকে নেবেন? আপনি যদি মহানগর এলাকায় বাস করে থাকেন, মেট্রোপলিটন এলাকায় বাস করে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছাকাছি যে মেট্রোপলিটন এলাকা আছে আপনি সেখানে যাবেন। সেখানে গিয়ে দেখবেন ট্রাফিক অফিস আছে, ট্রাফিক জোন আছে। ঢাকা শহরের মধ্যে আটটা ট্রাফিক জোন আছে, যে কোনো আপনার কাছাকাছি যান সেটাতে যাবেন আপনি। যাওয়ার পরে ওখানে লিখবেন প্রসিকিউশন শাখা, দরজার উপরে প্রসিকিউশন শাখা লেখা আছে, অথবা যদি আপনি সেটা না চেনেন, না বোঝেন, সেক্ষেত্রে এক যে কোনো একজনকে জিজ্ঞেস করবেন প্রসিকিউশন শাখা কোনটা, আপনাকে রুম দেখিয়ে দেবে, সেখানে যাবেন। যাওয়ার পরে আপনি যে জিডি করেছেন এটা কিন্তু কয়েকটা কপি করতে হবে আপনাকে, ফটোকপি করবেন, এর একটা কপি তাদেরকে দিবেন। দেওয়ার পরে এটা তাদের কাজ কি? তাদের কাজটা হলো আপনার জিডি নেওয়ার পরে, এই জিডি কপিটি নেওয়ার পরে তারা কিন্তু আলাদা একটা ফর্ম আপনাকে দেবে না, আলাদা একটা সনদপত্র আপনাকে দেবে না, ক্লিয়ারেন্স সার্টিফিকেট একটা আপনাকে দেবে না। তারা শুধু সার্টিফাই করবে কোনটা, আপনার গাড়ির নামে কোনো মামলা আছে কিনা, বা মামলা আছে পেন্ডিং আছে, আপনার মামলাটা ভাঙার নাই, এ ধরনের কোনো কিছু যদি থাকে তারা কম্পিউটারে সার্চ দিয়ে দেখবে আপনার গাড়িটার কোন হালা কোন হালে আছে, মামলা কয়টা আছে, কি আসে বিষয়, অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স জব্দ আছে কিনা, বিস্তারিত দেখে তারা যে আপনার যে জিডি কপিটা দিয়েছেন ওটার মধ্যে কিন্তু একটা লিখে দেবে, ওটার মধ্যে বিস্তারিত লিখে দেবে। যদি না থাকে সেটাও লিখে দেবে যে এই গাড়ির কোনো মামলা নেই, এরকম একটা কিছু লিখে দেবে। লেখার পরে আপনার কাজ শেষ। এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এই যারা যারা মহানগর এলাকার বাইরে বাস করেন, মনে করেন আপনার বাড়ি কুড়িগ্রাম জেলা অথবা রংপুর অথবা রাজশাহী জেলার ভিতরে অথবা যে কোনো একটা জেলায়, লোকাল জেলায় জেলায় যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, জেলা শহরে একটা ট্রাফিক অফিস আছে, সেখানে যাবেন। সেখানে গিয়ে প্রসিকিউশন শাখা খোঁজার দরকার নেই, ওখানে সরাসরি জেলা অফিসে গেলেই হবে, আপনাকে সেরেস্তা রুম দেখাই দিবে, সেখানে যাবেন। গিয়ে ওখানে সেম একই কাজ, ওখানে আর কোনো ব্যতিক্রম কোনো কাজ নেই, ওখানে জিডির উপরে তারা লিখে দেবে। এটাই হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। কিন্তু আমরা অনেকেই ভুল করি কি, এটা না বুঝে আমরা অনেকেই আবার থানায় চলে আসি। একদিন জিডি করে যায়, পরে দুই দিন পরে আবার থানায় আসে পুলিশ ক্লিয়ারেন্স, ট্রাফিক ক্লিয়ারেন্স নেওয়ার জন্য। পুলিশ ক্লিয়ারেন্স আর ট্রাফিক ক্লিয়ারেন্স সম্পূর্ণ আলাদা। পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে মানুষের জন্য, আপনার আপনি বিদেশে যাবেন, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সেটা হচ্ছে থানা থেকে করে নেবেন আপনি, সমস্যা নেই, ওটা অনলাইনে করা যায় যদিও। আর ট্রাফিক ক্লিয়ারেন্সটা ট্রাফিক অফিস থেকে নেবেন, যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করে, ট্রাফিক পুলিশ যারা আছে তাদের অফিস যেটা, সেখানে গিয়ে আপনি জেলা অফিসে গিয়ে অথবা মহানগর অফিস মহানগর অফিসে গিয়ে এই ট্রাফিক ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। তারপরে বাকি কাজ আপনার, বাকি কাজগুলো পরবর্তী ভিডিওতে আরেকদিন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এবং ট্রাফিক ক্লিয়ারেন্সের নিয়ম। ট্রাফিক ক্লিয়ারেন্স নিতে এবং জিডি করতে কোনো টাকা পয়সা লাগে না। ট্রাফিক ক্লিয়ারেন্স নিতে এবং জিডি করতে কোনো টাকা পয়সা লাগে না। আবার বলি, ট্রাফিক ক্লিয়ারেন্স করতে যাবেন, নিতে যাবেন অথবা জিডি করতে যাবেন, কোথাও জিডি করতে টাকা লাগে না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।